গভীর জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর শিয়াল। তার ছিল ধারালো দাঁত আর জোপালো লেজ। সে তার স্ত্রীর সাথে একটা গুহা থাকত। একদিন শিয়ালের স্ত্রীর কাছে খবর এলো, তার মা অসুস্থ, তাকে মায়ের কাছে যেতে হবে।
আমার প্রিয়া, আমাকে আমার মায়ের কাছে যেতে হবে। চিন্তা করো না, আমি বেশি দিন থাকব না।
শিয়াল বাকবাক করল, কিন্তু সে রাজি হল। তার স্ত্রীর জন্য তার খুব মন খারাপ হবে, কিন্তু সে জানত পরিবার গুরুত্বপূর্ণ। সে তার স্ত্রী না থাকাকালীন তাদের গুহার দেখাশোনা করার প্রতিশ্রুতি দিল। উঁচু গাছের ডালে এক চালাক বানর সব শুনছিল। সে অনেক দিন ধরে শিয়ালের গুহা দেখছিল। সে তার পরিবারের জন্য একটা নিরাপদ আর আরামদায়ক ঘর চাইত। এটাই তার সুযোগ। বানর ডাল থেকে লাফ দিয়ে নেমে এলো। সে অন্যান্য সব প্রাণীদের সাথে একটা সাহা ডাকল। শিয়াল চলে আসছে। আমাদের জঙ্গলকে আরো ভালো জায়গা করে তোলার জন্য আমার একটা পরিকল্পনা আছে। প্রাণীগুলো কৌতূহলী হয়ে জড়ো হল। বানর তার চালাক কৌশলের জন্য পরিচিত ছিল। তারা তাকে বিশ্বাস করত। আমরা শিয়ালের গুহা দখল করতে পারি। এটা সবার জন্য জঙ্গলের সবচেয়ে নিরাপদ জায়গা হবে। প্রাণীগুলো উল্লাস করল। তারা শিয়ালের গুন্ডামি করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। তারা বানরকে সাহায্য করতে আগ্রহী ছিল। বানর তার পরিকল্পনা কার্যকর করল। সে প্রাণীদের সংগঠিত করল। বানরেরা লতাপাতা দিয়ে গুহা পরিষ্কার করল। টিয়া পাখিরা বিছানার জন্য নরম পাতা সংগ্রহ করল। এমনকি বদমেজাজি বন্য শুয়োরও পাথর সরাতে তার দাঁত ব্যবহার করে সাহায্য করল। শীঘ্রই শিয়ালের গুহা বদলে গেল। এটা আর অন্ধকার আর ভয়ঙ্কর জায়গা ছিল না। এটা ছিল উজ্জ্বল, স্বাগত জানানোর মতো আর হাসি খুশিতে ভরা।
এটা চমৎকার! আমাদের নতুন ঘর একদম ঠিকঠাক।
এই নাও, আমি সবার জন্য কিছু টাটকা ফল এনেছি।
আর আমি আমাদের নতুন ঘর উদযাপন করার জন্য কিছু মিষ্টি এনেছি।
সবাই খুশি ছিল। তারা চালাক বানরের কাছে কৃতজ্ঞ ছিল। সে তাদের সবাইকে একত্রিত করেছিল।
প্রাণীগুলো যখন কাজ শেষ করল, ঠিক ঠিক তখনই শিয়াল ফিরে এলো। সে তার গুহার চারপাশে এত গোলমাল দেখে অবাক হল। এখানে কি হচ্ছে? বানর এগিয়ে এলো। সে শিয়ালকে প্রণাম করল। বাড়িতে স্বাগতম, আপনার সম্মানে আমরা একটা উৎসবের আয়োজন করেছি। শিয়ালের সন্দেহ হল, কিন্তু বানর খুব বিশ্বাসযোগ্য ছিল। সে শিয়ালকে গুহার ভিতরে নিয়ে গেল। ভিতরে প্রাণীগুলো শিয়ালকে ফুল আর ফল দিয়ে ভরিয়ে দিল। সঙ্গীত বাজছিল। শিয়াল কখনো তার নিজের বাড়িতে এতটা স্বাগত বোধ করেনি। শিয়াল অভিভূত হল। সে কখনো এত দয়া অনুভব করেনি। সে বুঝতে পারল বদমেজাজি আর স্বার্থপর হয়ে সে কত কিছু মিস করেছে। সে প্রাণীদের কাছে তার আগের আচরণের জন্য ক্ষমা চাইল। সে একজন ভালো প্রতিবেশী হওয়ার প্রতিশ্রুতি দিল। প্রাণীগুলো শিয়ালকে ক্ষমা করে দিল। তারা শুধু শান্তিপূর্ণ জঙ্গল পেয়ে খুশি ছিল। সেই দিন থেকে শিয়াল তার কথা রাখল। সে অন্যান্য প্রাণীদের সাথে মিলমিশি করে থাকল। জঙ্গল আনন্দে ভরে উঠল। বানরের চালাক পরিকল্পনা কাজে লেগেছিল। সে শিয়ালকে বোকা বানিয়ে তাদের বাড়িতে শান্তি এনেছিল।